একটা বিশেষ বার্তা আপনাদেরকে দেব আপনারা সবাই শুনেছেন যে পিরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকি অল করাইশি হজুর তিনি জামিয়া রহমানিয়ার পরিচালক ওস্তাজুল ওলামা অল হফাস সর্বজন শ্রদ্ধেহ মুফতি সাহেব হজুর কাবলাকে আগামী বারোই জানুয়ারি রবিবার শরীফে ওনার নিজ দরবারে জিক্রের মজলিসে আমন্ত্রণ করেছেন আপনারা শুনেছেন না শোনেননি একটু আওয়াজ দিতে হবে শুনেছেন তো সেই সাথে উনি আরও আমন্ত্রণ জানিয়েছেন অল ইন্ডিয়া সোনাতঅল জামাতের আলেমদেরকে মাগরিবি বাঙ্গাল আঞ্জমান ওয়াজিনের ওলামায় কেরামকে জামিয়া জামিয়াতুল মোয়াল্লিনের সদস্যদেরকে এক কথায় অল ইন্ডিয়া সোনাতল জামায়াত পরিবারকে তিনি দাবাত দিয়েছেন আপনারা অনেকেই যাবার নিহত করেছেন যে মুফতি সাহেব সেখানে আমন্ত্রিত আমরা সেখানে আমন্ত্রিত তো আমরা যাব মাঝখানে কিছু গুজব রটেছে আমি অন ক্যামেরায় আপনাদের সবাইকে মেসেজ দিচ্ছি বার্তা দিচ্ছি অল ইন্ডিয়া অল জামাতের পরিবারের পক্ষ থেকে কোনো মেসেজ না পাওয়া পর্যন্ত কোনো গুজবে কান দেবেন না আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন যতক্ষণ অল ইন্ডিয়া অল জামাত পরিবার কোনো মেসেজ বা বার্তা না দিবে ততক্ষণ কোনো রূপ কোনো গুজবে কান দেবেন না মুফতি সাহেব আগামী বারো তারিখে আমন্ত্রিত ফুরফুরা শরীফে তিনি ইনশাল্লাহ বারো তারিখে ফুরফুরা শরীফে যাবেন ইনশাল্লাহ বলুন তকবীরের আওয়াজ নাই বা দেন ইনশাল্লাহ বলুন এবং আপনারা যারা যাবার নিয়ত করেছেন আগামী বারো তারিখে আপনারাও যাবেন অনেকে অনেক কথা বলছে অনেকে গুজব রটাচ্ছে যে মুফতি সাহেব ফুরফুরা শরীফে ক্ষমা চাইতে যাচ্ছেন আমি আপনাদের পরিষ্কার মেসেজ দিচ্ছি ক্ষমা চাইবার জন্য নয় ফুরফর শরীফের শাহিম উদ্দিন সিদ্দিক হুজুর খেবলা তিনি দাবাত করেছেন লীল মুসলিমি আলাল মুসলিম খিসাল রসুল্লাহ বলেন মুসলমানের উপরে মুসলমানের হক ছটা কটা আমার এই হাতে পাঁচটা আঙ্গুল আর এই হাতে একটা আঙ্গুল উঁচু তাহলে কটা হক বা অধিকার কয়টা হলো ছয়টা এই ছয়টা অধিকার বোঝাতে যে রসুল্লাহ বলেছেন ইউজিবুহু ইদা দা আহ ইউজিবহু ইদা দা কোন কোনো মুসলমান কোন মুসলমানকে দাবাত করলে দাবাতে সাড়া দেওয়া এটা মুসলমানের প্রতি মুসলমানের অধিকার সোহান আল্লাহ বলুন আর একটু আওয়াজ দিয়ে সোহানাল্লাহ বলুন আমি বক্তব্য দিতে দাঁড়াইনি আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে মুফতি সাহেব রসুল করিম সাল্লাহ আলীহাসাল্লামার এই হাদিসের দিকে তাকিয়ে শাহীন সিদ্দিকি অল করাইশি হজুর কাবলার দাওয়াতে সাড়া দিয়ে আগামী বারো তারিখে যাবেন আর একটা মেসেজ আপনাদের দেই গত রাত্রে শরীফ থেকে জামিয়া রহমানিয়াতে এসছিলেন পিরজাদা আসেমিল্লা সিদ্দিকি অল করাইশি হজুর কেবলা তিনিও ওনার বাড়িতে খাস ভাবে মুফতি সাহেব সহ আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি এসেছিলেন আমার সাথে প্রায় তো কথা হয় ওনার তো গত রাত্রে এসে উনি মুফতি সাহেবকে অনুরোধ করেছেন দাওয়াতও দিয়েছেন ওনার বাড়িতে যাওয়ার এবং উনি একটা সংগঠন করেন আর আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাত সংগঠন করি উনি বলেছেন যে আমার সংগঠনের অফিস উদ্বোধন করবো এবং সেখানে অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ব্যানারও আমি লাগিয়ে দেব উনি উনি মুফতি সাহেবকে দাবাত দিয়েছেন এবং এটাও বলেছেন যে সে অফিসটাও আমি আপনাকে দিয়ে উদ্বোধন করাবো তো বারো তারিখে আগামী বারো তারিখে যেহেতু মুফতি সাহেব হুজুর কাবলা যাবেন তাই পির্জাদা আসেমিল্লা সিদ্দিক যে নিয়াতটা রয়েছে বারো তারিখের ওনার অফিস উদ্বোধনের ওটাও ইনশাল্লাহ মুফতি সাহেবকে দিয়ে করাবেন আর মুফতি সাহেব সেখানেও হাজির থাকবেন আল্লাহ কবুল করুন সকলে বলুন আমিন এরপরে আমার তো আর কিছু বলার থাকে না তবে আর একবার স্মরণ করাচ্ছি বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক গুজব আপনারা গুজবে কান দেবেন না একটা স্মরণ করাচ্ছি ই আজ হাল্লা দিয়ে না ইন কুমি জানু আং তুসি বু কৌমি জাহা আলাত ফতুস্তু বেহ অলা মা ফালতুম না দেমি এ আয়াতে বলেছেন আল্লাহ হে ইমান অলা মানুষের দল ইনজা হকুম ফাস হকুম বিনা বাহির ইনজা হকুম ফাস হকুম কোন পাপাচারী যদি তোমাদের কাছে কোন মেসেজ নিয়ে আসে বার্তা নিয়ে আসে তাহলে বিশ্বাস করার আগে ফাতাবাই যেনু সেটাকে তোমরা যাচাই করো বাছাই করো পরীক্ষা নিরীক্ষা চালাও যদি বিশ্বাসযোগ্য হয় বিশ্বাস করো যদি বিশ্বাসযোগ্য না হয় তাহলে বিশ্বাস করো না সুতরাং সোশ্যাল মিডিয়ার কোনো গুজবে কান দেবেন না কোনো মেসেজ বিশ্বাস করার আগে অল ইন্ডিয়া সোনাতল জামাতের পরিবারভুক্ত মানুষ যদি আপনি হয়ে থাকেন অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাত জামাতের দায়িত্বশীল কর্মকর্তা যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করে নিয়ে তারপরে সেই বার্তাটা বিশ্বাস করবেন বলুন বলুন সবাই ইনশাল্লাহ আমি আমি এক্ষণে ফুরফুরা শরীফ থেকে আগত আজকে আমাদের তরঙ্গের দু হাজার পঁচিশের ফাইনাল যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ফুরফুরা শরীফের পিরজাদা শাহিম উদ্দিন সিদ্দিকী অলকরাইশি হজুর কেবলাকে অল্পক্ষণ কথা বলার জন্যে অনুরোধ করছি